তাহলে আমরা গতদিন যে কনসেপ্টগুলো দেখছিলাম ওই কনসেপ্টের সাথে রিলেটেড গাণিতিক সমস্যাগুলো আজকে দেখব। আহ তা আমি ব্যস্ততার কারণে এগুলা টাইপ করতে পারি নাই। আহ যে কারণে আমি একটু লিখে প্রশ্নটা লিখছি, বা বাকিগুলো হয়তো তোমাদের বইয়ের সাথে রিলেট করে দিব। আচ্ছা, এটা দেখো যে প্রশ্নটা, এটা হচ্ছে তোমাদের টেক্সট বইয়ের উদাহরণ পাঁচ। আহ, এইটা আমাদের টাইপ টু, যেটা টাইপ টু এর কনসেপ্টের সাথে রিলেটেড। এখানে প্রশ্নে বলছে কোন বিন্দুতে ক্রিয়ারত পি ও কিউ মানের দুইটি বলের লব্ধি তাদের অন্ত অন্তর্গত কোণের এক তৃতীয় কোণকে এক তৃতীয়াংশে বিভক্ত করে। আমাদের দেখাইতে হবে বলদ্বয়ের অন্তর্গত কোণের পরিমাণ হচ্ছে এটা, three into cos inverse P by Q. এটা এখানে সাইন দিয়ে অনেক সময় বলে, সাইনের মাধ্যমেও দেখাইতে বলে কখনো কখনো। আর লব্ধির মানটা এখানে আমাদের বের করতে বলছে, আর সেই মানটা হবে P square minus Q square divided by Q. তাহলে প্রশ্নের এখানে বোঝার বিষয় যেটা, সেটা হচ্ছে একটা বিন্দুতে দুইটা বল ক্রিয়া করতেছে, পি এবং কিউ। তাহলে আমরা আহ চিত্রটা যদি একটু আইডেন্টিফাই করার চেষ্টা করি, সাপোজ এটা হচ্ছে আমাদের পি বল, আর এই বিন্দুতেই ক্রিয়া করতেছে আরেকটা, সাপোজ এটা হচ্ছে আমাদের কিউ বল। তাহলে এইটাকে আমরা ধরলাম পি, আর এটাকে আমরা ধরছি হচ্ছে কিউ। ও বিন্দুতে ক্রিয়ারত। আচ্ছা, তারপর কি বলল, এই দুটা বলে তো একটা লব্ধি থাকবে। এই লব্ধিটা তাদের যে অন্তর্গত কোণ, এই যে কোণটা, এই কোণকে এক তৃতীয়াংশে বিভক্ত করে, মানে তিন ভাগের এক ভাগ। তাহলে আমাদের আহ লব্ধি যদি আমরা নেই, সাময়ের আমাদের এখানে নিতে হবে, অনুমান করে নিলাম যাতে অন্তত বোঝা যায় যে এখানে তিন ভাগের এক ভাগ আছে। এটা হচ্ছে আমাদের লব্ধি বল। তো লব্ধি বলটাকে আমরা ধরলাম আর। এখন আমাদের অন্তর্গত কোণের পরিমাণ নির্ণয় করতে হবে। অন্তর্গত কোণ বলতে এই যে এই পুরা কোণটা আমাদের নির্ণয় করতে হবে। এখন আমরা চাইলে এই সম্পূর্ণ কোণটাকে থিটা ধরতে পারি, থিটা ধরে তারপর অঙ্কটা আগাইতে পারি। আহ, আবার চাইলে আমাদের যেটা ধরে নিব এটা আমরা কিন্তু যে কোনো কিছু ধরতে পারি। তো এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে যখন তোমার এই যে এক তৃতীয়াংশ বা এক চতুর্থাংশ, এক পঞ্চমাংশ এইরকম যদি কনসেপচুয়াল বিষয়গুলা থাকে, তখন আমাদের যেটা বের করতে হবে এটা ধরে নেওয়ার ক্ষেত্রে আমরা একটু টেকনিক্যালি এমন একটা মান ধরে নেই বা এমন কিছু ধরে নেই যাতে আমাদের ফ্র্যাকশনালিটিটা আমরা অ্যাভয়েড করতে পারি। তো আমরা যেটা করব, এই সম্পূর্ণ কোণটাকে ধরে নেব থ্রি আলফা। তাতে কি হবে, তাতে আমাদের এই কোণটা, এই যে এক তৃতীয়াংশ যেহেতু তিন ভাগের এক ভাগ, এটা হয়ে যাবে আলফা। তার মানে এইটুকু হচ্ছে আমাদের আলফা, আর পুরাটাকে আমরা ধরে নিলাম থ্রি আলফা। থ্রি আলফা হচ্ছে এই সম্পূর্ণ কোণটা। ঠিক আছে, তাহলে এই কোণটুকু কতটুকু হবে বলো তো? এইটুকু
Two alpha.
Two alpha. Good. এই তো সিম্পল জিনিস, আমরা সাইন সূত্র অ্যাপ্লাই করব, এই জন্য আমাদের কোণ দরকার, তিনটা কোণ দরকার, তিনটা বল দরকার, পেয়ে গেছি। তাহলে এখন শুরুতে এই জিনিসগুলোকে একটু সাজায় লিখবা আর কি প্রশ্নের আলোকে। তাহলে মনে করি প্রশ্নগুলোকে কিভাবে লিখবো, যে প্রশ্ন কোথা থেকে শুরু হচ্ছে, কোন বিন্দুতে, ওই বিন্দুটা ও ধরছো, তাহলে মনে করি ও বিন্দুতে ক্রিয়ারত পি ও কিউ মানের, পি ও কিউ মানের বলদ্বয়ের, তুমি বের করবা যেটা মধ্যবর্তী কোণ, ওইটা তুমি ধরে নি- ধরে নিতে হবে আর কি। তাহলে বলদ্বয়ের মধ্যবর্তী কোণ থ্রি আলফা। আচ্ছা, এটা যদি ধরে নেই তাহলে প্রশ্ন মতে আমাদের ওই যে লব্ধি যে কোণ উৎপন্ন করে ওই জিনিসটা বলে দিতে হবে। তাহলে সুতরাং, তাহলে সুতরাং লব্ধি কার সাথে উৎপন্ন করতেছে, লব্ধি আর, লব্ধি আর পি বলের সাথে, পি বলের সাথে আলফা কোণ উৎপন্ন করবে, কারণ পুরাটা আমরা থ্রি আলফা ধরে নিছি। পি বলের সাথে আলফা কোণ উৎপন্ন করে এবং কিউ বলের সাথে টু আলফা কোণ উৎপন্ন করে। এখন যদি আমরা বলের সাইন সূত্রটা অ্যাপ্লাই করি, যেটা আমরা গতদিন শিখছি, তাহলে সুতরাং বলের সাইন সূত্র হতে পাই, বলের সাইন সূত্র হতে পাই, একটা করে বল লিখতে হবে, আমি তোমাদের একজনকে বলবো পার্টিকুলারলি সেই বলবা, আহ আব্দুল আলিম বলো যে সাইন সূত্রটা আমরা এখানে কি লিখবো। প্রথমে আমরা পি বল নিচ্ছি, তাহলে পি ডিভাইডেড বাই সাইন কি হবে, Sine two, two alpha.
Two alpha. Two alpha.
আচ্ছা পি, তাহলে পি ছাড়া আছে আমাদের কিউ এবং আর, মধ্যবর্তী কোণ two alpha, good. Two alpha equals to Q নিলে কি হবে, কিউ ডিভাইডেড বাই সাইন, চিত্র দেখো, চিত্র দেখে বলো।
Sine alpha.
Sine alpha, হ্যাঁ, কারণ কিউ ছাড়া বাকি যে দুইটা বল পি এবং আর তাদের মধ্যবর্তী কোণ আলফা ইকুয়ালস টু, আমরা যখন আর নিব, আর ডিভাইডেড বাই সাইন
Three alpha.
Three alpha. হ্যাঁ, তাহলে এটা হচ্ছে আমাদের সাইন সূত্র। এখন এখান থেকে, হ্যাঁ, এখান থেকে আমরা ক্যালকুলেশনটাকে একটু আগায় নিব।
সাইন সূত্র।
আহ, দেখো এখানে আমরা ফর্মুলা অ্যাপ্লাই করতে পারি। P divided by sine two আলফার ফর্মুলা হচ্ছে two sine alpha cos alpha equals to Q divided by sine alpha equals to R divided by sine three আলফার একটা ফর্মুলা আছে, ওই ফর্মুলাটা এখানে অ্যাপ্লাই করতে হবে। Three sine alpha minus four sine cube alpha. দেখো প্রত্যেকটাতেই সাইন আছে, আর আমরা সাইনকে ক্যান্সেল করে দিতে পারি। যদি আমরা সাইন ক্যান্সেল করে দেই, যেহেতু এটা সমতাকার আছে, তাহলে পি ডিভাইডেড বাই এখান থেকে সাইন চলে যাবে two cos alpha equals to Q divided by sine চলে গেলে থাকবে শুধু one equals to R divided by, যোগ বিয়োগ থাকলে সাধারণত ক্যান্সেল করা যায় না, বাট এখানে আমাদের দুইটা অংশেই, প্রথম অংশেও সাইন আলফা আছে, দ্বিতীয় অংশে সাইন আলফা আছে, কমন নিলে আমাদের যেটা থাকবে সাইন বাদ দিয়ে শুধু ওটা লিখতে হবে। তাহলে আমাদের থাকতেছে three minus four sine square alpha. আচ্ছা, তো এখন এইটাকে আমরা এক নং সমীকরণ দিয়ে রাখি। আর এই ক্যান্সেলটা আমরা করতে পারি কারণ sine alpha not equals to zero. Sine alpha zero হলে তাহলে আলফা থাকবে না, আলফার মানও জিরো হয়ে যায়, এই জন্য আমরা এখানে ক্যান্সেলটা করে দিতে পারলাম। ভগ্নাংশের লবে যদি থাকে ক্যান্সেল করার ক্ষেত্রে তোমার কোনো কন্ডিশনালিটি চেক করতে হবে না, কন্ডিশন দেখতে হবে না, বাট যদি আহ, হরে থাকে, নিচে থাকে, তখন ওই যে কন্ডিশনটা দেখতে হয় যে আমি ক্যান্সেল করতে পারবো কিনা। তো বেশিরভাগ ক্ষেত্রে তোমার কন্ডিশন ভায়োলেশন হয় না, এই জন্য এটা নিয়ে তোমাদের চিন্তা করতে হয় না, জাস্ট ক্যান্সেল করে দাও, অঙ্ক হয়ে যায়। তাহলে এইখানে আমরা ক্যান্সেল করে দিতে পারছি কারণ sine alpha not equals to zero. যদি জিরো হয় তখন আলফা থাকবে না, আলফা না থাকলে আমাদের অঙ্কের মানে গ্রাউন্ডই থাকবে না, এটা প্রবলেমের গ্রাউন্ডটাই থাকবে না। আচ্ছা, এখন তোমার চাইছে কি ওটা দেখতে হবে। তোমার চাইছে হচ্ছে আহ অন্তর্গত কোণ, কোণ মানে আলফা বের করতে হবে, সেটা কজের মাধ্যমে বের করতে হবে। তাহলে আমরা যদি প্রথম দুইটা অংশ নেই, এই দুইটা অংশ নেই, তাহলে তো আমরা সেটা পেয়ে যাচ্ছি। মানে কোশ্চেনের ডিমান্ড দেখে এখানে তোমার ক্যালকুলেশনটা আগাইতে হবে। তোমার দেখাইতে বলছে, এই যে প্রশ্ন দেখাইতে বলছে three cos inverse P by two S Q, এখানে আর নাই, পি এবং কিউ আছে, তাহলে তুমি ওই দুইটা অংশ নিয়ে বের করতে পারবা যে অংশ দুইটা অংশের মধ্যে আর নাই, প্রথম এবং দ্বিতীয় অংশ। তাহলে এক নং এর এক নং এর প্রথম ও দ্বিতীয় অংশ থেকে পাই।
প্রথম ও দ্বিতীয় অংশ থেকে আমরা পাই কি পাবো? P divided by two cos alpha equals to Q divided by one. এখন যদি আমরা আর আর গুণ করে দেই, আর আর গুণ করে দিলে two Q cos alpha equals to P, বা শুধু কজ আলফা ইকুয়ালস টু আসবে পি বাই টুয়াইস কিউ। তাহলে এইখান থেকে দেখো তোমার আলফার মানটা চলে আসতেছে। তাহলে সুতরাং alpha equals to cos inverse P by twice Q. তাহলে এটা হচ্ছে আলফার মান, কিন্তু তোমার দুইটা বলের অন্তর্গত কোণ যেটা যেটা তোমাকে বের করতে বলছে সেটা কিন্তু থ্রি আলফা। তাহলে সুতরাং বল দ্বয়ের সুতরাং বলদ্বয়ের অন্তর্গত কোণের পরিমাণ অন্তর্গত কোণের পরিমাণ equals to three alpha equals to three into cos তার inverse P divided by twice Q. তাহলে প্রথম অংশটা যেটা চাইছে এটা আমাদের দেখানো হয়ে গেল। এইটুকু বুঝতে পারছো কিনা দেখো।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, আমরা এখানে আসলে জটিল কোনো কিছুই করি নাই, সাইন সূত্রটা অ্যাপ্লাই করছি, তারপর আমাদের প্রমাণের মধ্যে আলফার মান বের করতে হবে, যেহেতু প্রথম দুইটা অংশ নিয়ে আলফার মানটা বের করছি। এখন আমাদের লব্ধির মান দরকার, লব্ধির মান বের করার জন্য তাহলে আমাদের কি করতে হবে, এই যে আর নিতে হবে। তো এই জন্য আমরা দ্বিতীয় আর তৃতীয় অংশটা নিব। আচ্ছা, এটা পাশে লিখতেছি, তোমরা নিচে নিচে লিখো যে আবার দ্বিতীয় ও তৃতীয় অংশ থেকে পাই কি পাবো, Q divided by one equals to R divided by three minus four sine square alpha. তোমার আর দরকার, আর আর গুণ করে দাও, তাহলে আর এর সাথে ওয়ান গুণ করলে শুধু R equals to Q into three minus four sine square alpha equals to Q into এখন আহ তোমার যে যে জিনিসটা দেখাতে বলছে, ফার্স্ট অফ অল ওইখানে কিন্তু সাইন নাই, কজ নাই, কোনো কিছুই নাই। দেখো এই যে যে জিনিসটা আমাদের দেখাইতে হবে, লব্ধির মান P square minus Q square divided by Q, এটা। আহ, তাহলে এখন এই জায়গা থেকে তুমি কীভাবে আগাবা, কি করবা? তো সাইন আলফা এইটার কোনো মান কিন্তু আমরা আমাদের পুরো অঙ্কে কোথাও পাই নাই যেটা আমরা রিপ্লেস করতে পারব। তাহলে আমরা কি পাইছি? আমরা হলো কজ আলফার একটা মান পাইছি এর আগের এখানে, এই যে cos alpha equals to P by two S Q. তাহলে আমরা সাইন থেকে কজে চলে যাব, তারপর সেখানে আমরা P by two S Q বসাই দিব। কারণ যখন স্কোয়ার থাকে তখন ইজিলি আমরা সাইন থেকে কজ বা কজ থেকে সাইনে যেতে পারি। কোন ফর্মুলার সাথে যাওয়া যায় সেটা কোন সম্পর্কের মাধ্যমে, কিসের মাধ্যমে বলো?
Sine square A plus sine square B equals to one.
Sine square A plus cos square A equals to one, হ্যাঁ। সাইন স্কোয়ার বি না, কস স্কোয়ার। আচ্ছা যাই হোক, সাইন স্কোয়ার আলফাকে লেখা যাবে one minus cos square alpha. এখন যদি তুমি গুণ করে দাও তাহলে কিউ ইন্টু থ্রি মাইনাস চার দ্বারা গুণ করলে চার একে চার, মাইনাস মাইনাসে plus four cos square alpha. যোগ বিয়োগ করে আমরা পাবো কিউ ইন্টু এইখানে minus one plus four cos square alpha. এখন এটার মান বসায় দাও, জাস্ট কস স্কোয়ার আলফা, এখানে কস আলফার মানটা বসাও, কোন মানটা? এই যে মানটা পি বাই টোয়াইস কিউ, মান বসায় দেখো কি আসে। বাকি ক্যালকুলেশনটুকু শেষ করো, ওইখান থেকে আমাদের P square minus Q square divided by Q চলে আসবে। শেষ হলে আমাকে বলো।
শেষ স্যার।
শেষ স্যার।